আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল কি বিদ্যালয় বন্ধ কিনা না খোলা থাকবে সেই বিষয়টি তুমি নিজে থেকে জেনে নিতে পারবা। শিক্ষার্থীরা, বোর্ড থেকে কিন্তু অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে কোন কোন দিনগুলো দুই হাজার পঁচিশ সালে শিক্ষা প্রতিষ্ঠান সহ যাবতীয় সরকারি যত প্রতিষ্ঠান রয়েছে সবগুলো কোন দিন বন্ধ থাকবে সে সকল বিষয়টি। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে মোট ছুটি থাকবে তোমাদের দুই হাজার পঁচিশ সালে ছিয়াত্তর দিন। চলো আমরা এক এক করে এই ছুটিগুলো দেখে নিই। প্রথমত শবে মিরাজ থাকবে এখানে আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এখানে তোমার একদিন ছুটি থাকবে, ঠিক আছে। এরপর দেখো শ্রী শ্রী সরস্বতী পূজা এখানে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার, এখানে তোমাদের একদিন ছুটি থাকবে। মাঘী পূর্ণিমা এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, শবে বরাত পনেরোই ফেব্রুয়ারি, ঠিক আছে। শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এরপর দেখো এখানে দেখো এখানে আর রয়েছে শ্রী শ্রী শিবরাত্রি এখানে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এরপর পবিত্র রমজান শুভ দোলযাত্রা, এরপর স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশে মার্চ, জুমাতুল বিদা আঠাশ মার্চ, শবে কদর, এরপর ঈদ উল ফিতর একত্রিশ মার্চ। এই যে অর্থাৎ দুই মার্চ দুই হাজার পঁচিশ রবিবার থেকে আট এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত এই দিনগুলো তোমাদের কি থাকবে, বন্ধ থাকবে। দেখো এখানে কিন্তু টোটাল আঠাশ দিন বন্ধ থাকছে, ঠিক আছে। তো তোমরা পূর্বে থেকে জেনে নিতে পারবো কোন দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, তাহলে তোমাদের নিজেদের যে কোনো একটা ছুটিকে কাজে লাগাতে পারবা তোমরা, ঠিক আছে। আচ্ছা দেখো এরপরে এই বৈশাখী এখানে হচ্ছে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ, নববর্ষ ছুটি চোদ্দোই এপ্রিল, ঠিক আছে। এরপরে ইস্টার সানডে এখানে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, মে দিবস এক মে দুই হাজার পঁচিশ, বৌদ্ধ পূর্ণিমা এগারোই মে এখানেও। এরপর পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশ, দেখো এখানে ছুটি থাকবে এক জুন দুই হাজার পঁচিশ থেকে উনিশ জুন পর্যন্ত, এখানে কিন্তু পনেরো দিন তোমাদের বন্ধ থাকবে, ঠিক আছে। এই ছুটিটা একটু দেখে নাও, পনেরো দিন থাকতেছে, তাই না। এরপর দেখো আশুরা থাকবে ছয় জুলাই দুই হাজার পঁচিশ, এরপর শুভ জন্মাষ্টমী এখানে থাকবে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ, আখেরি চাহরা সোম্মা এখানে বিশ আগস্ট, ঠিক আছে। এর ঈদুল মিলাদুন নবী এখানে থাকবে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপর এখানে আরও কিছু রয়েছে, যেমন দেখো এখানে দুর্গাপূজা, বিজয় দশমী দুই অক্টোবর দুই অক্টোবর, এরপরে ফাতেমা ইয়াজ দাহম এই আট অক্টোবর, এরপরে প্রবান রনা, এরপর পূর্ণিমা, এরপরে অক্টোবরে এটা তো পূর্ণিমা হচ্ছে অক্টোবর পাঁচই অক্টোবর, শ্রী শ্রী লক্ষ্মী পূজা হবে ছয় অক্টোবর। এই যে এই দিনগুলোতে ছুটি থাকবে, ঠিক আছে। যেমন আঠাশ সেপ্টেম্বর থেকে রবিবার থেকে সাত সাত অক্টোবর মঙ্গলবার পর্যন্ত, এখানে কিন্তু আট দিন ছুটি থাকতেছে, তাই না। এই দিনগুলোতে সরকারিভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, এগুলো বন্ধ থাকবে, ঠিক আছে। শ্রী শ্রী শ্যাম পূজা এখানে থাকবে তোমাদের বন্ধ থাকবে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, এখানেও একদিন বন্ধ থাকবে। আচ্ছা, এরপরে দেখো আবার আমাদের কিছু ছুটি রয়েছে এখানে বিশ তারিখ, এই যে দেখো শীতকালীন অবকাশ, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, যিশু খ্রিস্টাব্দের জন্মদিন, এরপর বড়দিনে পঁচিশে ডিসেম্বর, এই যে এই ছুটিগুলো দেখো চোদ্দোই ডিসেম্বর বন্ধ থাকবে, ঠিক আছে। এরপর রবিবার থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত এই দিনগুলো কি থাকবে, বন্ধ থাকবে। এখানে যেমন এখানে এগারো দিন বন্ধ থাকবে, ঠিক আছে। আর প্রাতিষ্ঠানিক প্রদানের সংরক্ষিত ছুটি থাকবে তোমাদের তিন দিন, এটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আর তিন দিন শিক্ষকরা চাইলে ছুটি দিতে পারবে। তবে এখানে একটা ব্যতিক্রম সময়সূচি রয়েছে যেখানে কিছুটা পরিবর্তন আসতে পারে, যেমন সেটা চাঁদ দেখার উপর নির্ভরশীল করবে। সেটা হচ্ছে মুসলমানদের ধর্মীয় উৎসবগুলো, যেমন এখানে এখানে বলা হয়েছে চব্বিশ, যেমন অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষা, এই বিষয়গুলো দেখো চব্বিশ জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে দশ জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত তোমাদের কি হবে, অর্ধবার্ষিক পরীক্ষাটি হবে। তাহলে তোমাদের এই পরীক্ষাটি হবে এই বারো দিন পরীক্ষা হবে এবং সাতাশ জুলাই থেকে এই বিষয়গুলো ফলাফল প্রকাশ করা হবে। দেখো একে সম্পূর্ণ সিলেবাসটি এখানে দেওয়া হয়েছে, নিয়ম নির্দেশনা, ঠিক আছে। এরপর নির্বাচনী পরীক্ষা কখন হবে, ষোলোই অক্টোবর, যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য আর কি এই জিনিসটা, ঠিক আছে। এটা তো দেখো তাদের ষোলোই অক্টোবর পরীক্ষাটি হবে, টেস্ট পরীক্ষা শুরু হবে নয় নভেম্বর পর্যন্ত, নয় নভেম্বর পর্যন্ত, এখানে বারো দিন। তো এখানে নয় নভেম্বর হচ্ছে এটা ফলাফল প্রকাশ করতে বলা হয়েছে, ঠিক আছে, নির্বাচনী পরীক্ষা। আর তোমরা যারা অন্যান্য শ্রেণীতে রয়েছে, যেমন অর্ধবার্ষিক পরীক্ষা তো কত তারিখ হবে, সাতাশ সাতাশ জুলাই থেকে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে, আর বার্ষিক পরীক্ষা হবে তোমাদের ত্রিশ ডিসেম্বর। সেক্ষেত্রে তোমরা যারা ষষ্ঠ থেকে ধরো বা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী বা পর্যন্ত পড়ো, তাদের কিন্তু এই যে অর্ধবার্ষিক পরীক্ষা সাতাশ জুলাই হবে আর বার্ষিক পরীক্ষা হবে ত্রিশ ডিসেম্বর। আর যারা টেস্ট পরীক্ষা বা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের নির্বাচনী পরীক্ষাটি কখন হবে, দশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এই সময়ে টেস্ট পরীক্ষাটি হবে, ঠিক আছে। তোমরা আশা করি বুঝছো বিষয়টা। আচ্ছা, তো এর পাশাপাশি এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে শিক্ষার্থীরা। এরপরে তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।